নমস্কার বন্ধুরা, নবনীতা রান্নাঘরে তোমাদের স্বাগতম। তো আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা ছোট বড় সবারই খুব পছন্দের একটি খাবার, সেটা হলো আলুর চিপস বা পটেটো চিপস। তো তোমরা এটা মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বাড়িতে বানিয়ে নিতে পারো, কোনো রোদে দেওয়ার ঝুট ঝামেলা ছাড়াই। তো সবার ফার্স্টে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর একটা স্ক্রাবার দিয়ে আলুটাকে স্লাইস করে কেটে নিতে হবে। আর তোমাদের কাছে যদি স্ক্রাবার অ্যাভেলেবেল না থাকে তো তোমরা হাত দিয়েও কেটে নিতে পারো। তারপর তার মধ্যে জল দিয়ে আলুটাকে দু তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেবে। দু তিন মিনিট বাদে আলুর জলটা ফেলে দিয়ে তার মধ্যে একে একে নুন, হলুদ আর তোমরা যদি কেউ ঝাল পছন্দ করো তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়ে ঢেকে রেখে দিতে হবে দু মিনিটের জন্য। আর তোমাদের কাছে যদি খুব কম সময় থাকে তো না ঢাকলেও চলবে, তোমরা সরাসরি মেখে নিয়ে তেলে দিলেই হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ তেল গরম করে সেই আলুর চিপসটা হাই ফ্লেমে ফার্স্টে ভাজতে হবে। তারপর যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আঁচটা লো করে দিতে হবে। বেশি যদি লাল হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। তো তোমরা এটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো কতটা ক্রিস্পি হয় খেতে। এটা ভাত দিয়েও খুব ভালো লাগে খেতে। তো আমি তোমাদের একবার হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে, বোঝাই যাচ্ছে দেখে। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করো।